1.5 লাখ টাকার ফোন 47,000 টাকা।
আচ্ছা, Xiaomi 13 Ultra 16 512 GB only 47,000 টাকা।
জি
আচ্ছা, তো Oppo Reno 5 Pro 12 256 only 14,500 টাকায়, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গার।
জি,
আচ্ছা, দেখেন Xiaomi Civi 1 8 GB 256 GB only 17,000 টাকায়, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গার।
17,000 টাকা।
আচ্ছা, Nothing 2a Plus 8 GB 256 GB only 22,500 টাকা।
রেগুলার আমরা
আচ্ছা, Samsung S22 8 GB 256 GB only 23,000 টাকায়, Snapdragon 8 Gen 1 processor, এই 6 128, তাই না?
23,000, 6 128 জি,
আচ্ছা, Xiaomi 11 6 128 only 13,000 টাকা। 8 Pro, Pixel 8 Pro।
13 আছে, 128 GB 500 টাকা অফার প্রাইস,
আচ্ছা, দেখেন CMF 2 Pro 8 GB 256 GB box charger only 24,500।
1000 টাকায় পাচ্ছেন।
আচ্ছা, 45,000 টাকার ফোন অনলি 30,000 টাকা, স্যামসাং A36।
জি
আচ্ছা, Google Pixel 6 8 128 only কিন্তু 19,000 টাকায়।
জি, অফার প্রাইস।
তিনটা দেখে একটা নিতে পারবেন অবশ্যই। তো Pixel 6 Pro 12 256 only 26,000 টাকায়, কার্ভ ডিসপ্লে।
জি, স্যামসাং এর S20 মাত্র 26,000 টাকা, 26,000।
আচ্ছা, অনলি 19,000 টাকায় স্যামসাং S20 12 128, 8 128 মাত্র 26,000 টাকা। 16,000 টাকায় Samsung A53 6 128, in display finger.
G, 7 plus only battery change,
আচ্ছা, iPhone 7 Plus only 10,500 টাকা, 20,000।
সব অথেন্টিক আছে, 20,000 টাকায়।
আচ্ছা, iPhone X only কিন্তু 20,000 টাকা, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park, level 4, block C, shop Apple and Gadget. R Apple and gadget মানে কিন্তু সর্বোপরি সবসময় ভালো অফার দিয়ে যাবে, এক কথায় পাইকারি দামে থাকবে। প্রত্যেকটা ইউনিট কিন্তু ফ্রেশ কন্ডিশন, ইভেন রিজনেবল প্রাইসে থাকবে। আর সবচেয়ে মজার বিষয় হলো আজকে কিন্তু 31 তারিখ, 31st night, তাই না ভাই?
ইয়েস,
একদম। আর সবচেয়ে মজার বিষয় হলো 2025 সালের লাস্ট ভিডিও Numan Raju Vlogs আজকে আপলোড হবে। এরপরে কিন্তু আর 25 সালে দিতে পারবো না, ঠিক আছে, আবার 26 সালে। তো আজকে 31st night 12টার পরেই, এরপরে আবার কিন্তু 31 তারিখ, তাই না?
ইনশাআল্লাহ।
আবার দেখা যায় 2025 সালের লাস্ট ভিডিও। আজকের ফুল ভিডিও হেল্প করবে কে?
আমি
নাসিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আশা করি সবাই ভালো আছেন। আমরা বরাবরই ভালো অফার দিয়ে থাকি, আজকেও আমাদের বছরের শেষ দিনে খুব একটা ভালো অফার থাকবে। আমাদের শপের লোকেশনটা হচ্ছে level 4 block C 4C 39B। এটা হচ্ছে 15-16 লিফটের এদিকে আসলে আপনি পাবেন, বা এদিকে একটা বিকাশের দোকান আছে ওইদিকেও আপনি আসলে আমাদের, বা ফোন দিলেও চারতলা আসলে আমাদের পাবেন।
আচ্ছা, প্রত্যেকটা ইন্টার ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার প্লেসটা বলে দিয়েন
আমাদের শপের প্রত্যেকটা মডেলের সাথে আপনি 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছর সার্ভিস ওয়ারেন্টিটা পাবেন। এবং কেউ যদি কোনো ফোন ঢাকার বাইরে থেকে কুরিয়ার নিতে চান তাহলে আমাদের 1020 টাকা বিকাশে অ্যাডভান্স করলে বাকিটা আমরা কুরিয়ার কন্ডিশনে পাঠিয়ে দিই।
ইনশাল্লাহ। তো অফার তো ভালো দিবেন মাশাল্লাহ।
জি অবশ্যই অবশ্যই, আমরা
আর আগেই তো বলছি যে আজকে কিন্তু 31st night, even 2025 সালের লাস্ট দিন, ঠিক আছে, একদম শেষ ভিডিও।
শেষ ভিডিও
অফারটা মাশাল্লাহ ভালো থাকবে, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন।
ইনশাল্লাহ। জি, আজকে বিসমিল্লাহ শুরু করি আমাদের একটা ফ্ল্যাগশিপ মডেল দিয়ে, MI 13 Ultra 16 512 GB,
তো বিসমিল্লাহ বলে শুরু করেন। আচ্ছা, Xiaomi 13 Ultra 16 512 GB কত পাচ্ছি আজকে?
আজকে অফার প্রাইসে মাত্র 47,000 টাকায়।
তাহলে 47,000 টাকা।
1.5 লাখ টাকার ফোন 47,000 টাকা।
আচ্ছা, Xiaomi 13 Ultra 16 512 GB only 47,000 টাকা, বেস্ট প্রাইসে পাচ্ছি ইনশাল্লাহ।
জি জি একদম।
এরপরে আমাদের পিক্সেল থেকে শুরু করি।
আচ্ছা, নেক্সট।
এখানে পিক্সেল 8 pro আছে, 128 GB, মাত্র 44,000 টাকায়।
আচ্ছা, Pixel 8 Pro, Pixel 8 Pro অনলি 44,000 টাকা।
জি, 12 128 জিবি।
র্যাম রোম কত আছে? আচ্ছা, 44,000 টাকায় পিক্সেল 8 প্রো।
জি, তারপরে পিক্সেল 8 আছে একটা, কন্ডিশন ফ্রেশ, 128 জিবি, মাত্র 34,000 টাকা।
আচ্ছা, পিক্সেল 8 একদম ফ্রেশ কন্ডিশন, 128 জিবি, অনলি 34,000।
জি,
আচ্ছা, পিক্সেল 8 কিন্তু অনলি 34,000 টাকা থাকবে, আর একদম ফ্রেশ কন্ডিশন, top notch fresh Condition ইনশাল্লাহ।
একবারে fresh condition. জি, আজকে 7 প্রো নিয়ে এসেছি, 128 জিবি,
নেক্সট। আচ্ছা, 7 প্রো 128 জিবি।
মাত্র 32,500 টাকায়।
আচ্ছা, অনলি 32,500 টাকা।
জি, একবারে fresh condition, portrait king, বেস্ট প্রাইস.
আচ্ছা, গুগল পিক্সেল 7 pro only কিন্তু 32,500 টাকা, তাই না? আচ্ছা, বেস্ট প্রাইস ইনশাল্লাহ, ইনশাল্লাহ। নেক্সট।
এরপরে আমাদের 7-এর কয়েকটা কোয়ান্টিটি আছে, আশা করি ফ্রেশ কন্ডিশন পাবেন সবগুলোই।
আচ্ছা, গুগল পিক্সেল 7 অনলি 24,000 টাকা।
অনলি 24,000 টাকায়। জি, অফার প্রাইস
আচ্ছা, গুগল পিক্সেল 7 অনলি কিন্তু 24,000 টাকা, তাই না?
24,000 টাকা।
বেস্ট প্রাইসে পাচ্ছি ইনশাল্লাহ।
জি, একদম পোর্ট্রেট master.
আচ্ছা, best price, portrait master. Next, Pixel 7 এ মাত্র 20,000।
তারপরে পিক্সেল 7a মাত্র 20,000 টাকায়। গত ভিডিওতে 21,000 ছিল, ফ্ল্যাট ডিসকাউন্ট।
আচ্ছা, গুগল পিক্সেল 7 অনলি কিন্তু 20,000 টাকা, তাই না?
7a 128 জিবি।
আচ্ছা, অনলি 20,000 টাকা। নেক্সট,
আজকে পিক্সেল 6-এ আর একটা অফার প্রাইস দিয়ে দিব। গত ভিডিওতে 21,500 21 ছিল, আজকে 2,000 টাকা ডিসকাউন্ট, ফ্ল্যাট 19,000 টাকা পাচ্ছেন।
পিক্সেল 6,
পিক্সেল 6 একবারে ফ্রেশ কন্ডিশন, একবারে ফ্রেশ, ফুল অথেন্টিক ফোন।
আবার কোনো ইস্যু টিস্যু নাই, একদম ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, ডিসপ্লে কোয়ালিটি দেখছেন, অস্থির লেভেল ডিসপ্লে, ক্যামেরা কিন্তু দুর্দান্ত। র্যাম রোম 6 128, তাই না?
8 128, এটা 6।
আচ্ছা, গুগল পিক্সেল 6 8 128 অনলি কিন্তু 19,000 টাকায়।
জি, অফার প্রাইস অবশ্যই।
তিনটা দেখে একটা নিতে পারবেন, অফার প্রাইসে পাচ্ছেন ইনশাল্লাহ।
তারপরে 7 প্রো, 6 প্রো চলে আসছে, এটা আবার 256 জিবি, আজকে অফার প্রাইসে মাত্র 26,000 টাকা পাচ্ছে।
6 প্রো, আচ্ছা, 6 প্রো, আচ্ছা, 12 256 অনলি 26,000 টাকা।
গত ভিডিওতে 28,000 টাকা ছিল।
আচ্ছা, গুগল পিক্সেল 6 প্রো 12 256 অনলি 26,000 টাকা, রেকর্ড ব্রেকিং price, তাই না ভাই?
জি, অফার প্রাইস একদম রেকর্ড ব্রেকিং price, portrait master
আচ্ছা, আর pixel মানে কিন্তু পোর্ট্রেট মাস্টার, পিক্সেলে কিন্তু পোর্ট্রেট অন্য 8-10টা ফোনের ব্র্যান্ডের ফোনের থেকে কিন্তু অনেক ভালো দেয়।
অবশ্যই।
তো পিক্সেল 6 প্রো 12 জিবি 128 জিবি 12 256, কামনা করছেন কিন্তু ভাই, হ্যাঁ অবশ্যই।
256 জিবি এটা। জি, আজকে 128-এর প্রাইসও ফেল, 256 পাবেন।
তো পিক্সেল 6 প্রো 12 256 অনলি 26,000 টাকায়, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
জি জি, এরপরে স্যামসাং এর আরেকটা ফোন S24, এটা কিন্তু স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট, 128 জিবি, মাত্র 45,000 টাকা অফার প্রাইসে পাচ্ছে।
আচ্ছা, S24, আচ্ছা, স্ন্যাপড্রাগন 128 জিবি 45,000 টাকা।
একদম 50,000 টাকা রেগুলার প্রাইস,
আচ্ছা, স্যামসাং S24 only কত? 45,000 টাকা। আচ্ছা, 45,000 টাকা।
45,000 টাকা। এরপরে এটার বড় ভাইটাকে ওই ফাঁকে দেখিয়ে ফেলি, S24 plus, এটাও কিন্তু Snapdragon variant আমাদের কাছে পাচ্ছেন।
আচ্ছা, S24, আচ্ছা, স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট, বক্স 12 256, আচ্ছা, অনলি 58,000 টাকা।
এটা আবার বক্স সহ 12 256 জিবি, মাত্র 58,000 টাকায়। 58,000 টাকায়,
আচ্ছা, স্যামসাং S24 plus only কিন্তু 58,000 টাকা, 12 256।
58,000 টাকায়। জি, বক্স সহ প্রোডাক্ট।
আচ্ছা, best price, best price, Snapdragon variant কিন্তু।
জি, তারপরে S22 প্লাসটা দেখাই আমরা এখানে, 8 128 GB মাত্র 30,000 টাকায় আজকে অফার প্রাইসে,
আচ্ছা, S22 plus অনলি 30,000। আচ্ছা, অনলি 30,000 টাকা, 8 জিবি 128 জিবি।
128 জিবি। জি, এরপরে S22 quantity আছে, মাত্র 24,000 টাকা পেয়ে যাচ্ছে একদম।
আচ্ছা, বেস্ট প্রাইস। আচ্ছা, স্যামসাং S22 অনলি 24,000 টাকা। আচ্ছা, 24,000 টাকা স্যামসাং S22, তাই না?
আরেকটা অফার প্রাইস আছে একটা মাত্র 23,000 টাকায়।
অনলি 23,000।
জি
আচ্ছা, অনলি 23,000 টাকা স্যামসাং S22।
জি, 256 জিবি, এটা 8 256,
র্যাম রোম কত আছে না? আচ্ছা, স্যামসাং S22 8 GB 256 GB only 23,000 টাকায়, স্ন্যাপড্রাগন 8 Gen 1 processor, এইটা অনেকে বলতে পারে ভাই এত দাম কেমন কন, খালি ভাই একটু হালকা স্ক্র্যাচ আছে, ক্যামেরা নাই কিন্তু, ক্যামেরার বাম্পে দেখেন, ক্যামেরার বাম্পে হালকা স্ক্র্যাচ, এই জন্য কিন্তু আপনি অলমোস্ট কিন্তু কি আর 3000 ভাই, 28,000 চলে, 5,000 টাকা কমে কিন্তু পাচ্ছেন, ঠিক আছে।
23,000। সব ওকে আছে। 3000 টাকা কমে পাচ্ছে। ও, 28 ছিল, 5000 টাকা কমে পাচ্ছে।
শুধুমাত্র এই স্ক্র্যাচটা যদি আপনি স্কিপ করতে পারেন, এটা আপনার জন্য কোনো বেস্ট ডিল হবে।
বডি আর কন্ডিশন ফুল ফ্রেশ, একবারে ডিসপ্লে কোনো সমস্যা নেই
ক্যামেরায় কিন্তু কোনো ইম্প্যাক্ট পড়ে না, আমি বারবার বলতেছি ক্যামেরায় কোনো ইম্প্যাক্ট নাই। দেখেন 2x দেখেন একদম ক্লিয়ার, ঠিক আছে।
একদম।
তো স্যামসাং S22 8 GB 256 GB only 23,000 টাকায়, স্ন্যাপড্রাগন 8 Gen 1 processor.
জি, তারপরে একটা S20 product আছে এখানে, মাত্র 19,000 টাকা আজকে দিয়ে দিচ্ছি, একদম ফ্রেশ কন্ডিশন, 128 জিবি।
আচ্ছা, এবার নেক্সট দিয়ে দিলেন আজকে। আচ্ছা, 12 128।
জি, স্যামসাং এর S20 curve display.
আচ্ছা, অনলি 19,000 টাকায় স্যামসাং S20 12 128। আচ্ছা,
তারপরে S21 চলে আসছে, S21 মাত্র 22,500 টাকা।
স্যামসাং S21 অনলি 22,500।
জি, S21।
আচ্ছা, 22,500 টাকা স্যামসাং S21।
তারপরে আমাদের এখানে A55 আসছে, দুইটা ইউনিট, 8 128, মাত্র 26,000 টাকা।
আচ্ছা, নেক্সট। আচ্ছা, A55 8 128 মাত্র 26,000 টাকা।
26,000 টাকা, একবারে ইনটেক কন্ডিশন, এখনো অফিসিয়াল পলিগুলো খোলা হয়নি, এতটাই ফ্রেশ আপনি এটা পাবেন, একবারে অফিসিয়াল ফোন, ইউজ হয়নি এখনো।
আচ্ছা, 26। A55। আচ্ছা, অফিসিয়াল বলে। আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ বেস্ট প্রাইস। আচ্ছা আচ্ছা, এরপর ইউজ হয় না। নেক্সট A35 মাত্র 22,000 টাকা।
তারপরে A35 offer প্রাইসে পাবেন মাত্র 22,000 টাকায়, একবারে ইনটেক কন্ডিশন আছে।
আর স্যামসাং A35 only কিন্তু 22,000 টাকা, তাই না?
জি, একবার।
আচ্ছা, বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
তারপরে A54 নিয়ে আসলাম আজকে অফার প্রাইসে মাত্র 19,000 টাকায়।
আচ্ছা, A54 কত? মাত্র 19,000।
জি,
স্যামসাং A54 আজকে অনলি 19,000।
19,000 অফার প্রাইস বলেছে যাকে।
আচ্ছা আচ্ছা, অফার প্রাইস। নেক্সট।
তারপরে A53-র অফার প্রাইস আজকে, গত ভিডিওতে 16,500 ছিল, আজকে 16,000 টাকা যান, একদম ফ্ল্যাট Discount, Sure.
আচ্ছা, A53 কি করলেন ভাই? শিওর আপনি? Sure sure. 8 128, 6 128, 6 Samsung A53 6 128 হয়।
6 128,
তো স্যামসাং A53 6 128 আজকে অফার প্রাইস অনলি কত?
16,000 টাকা।
দেখেন 16,000 টাকায় স্যামসাং A53 6 128, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সব বেস্ট প্রাইসে পাচ্ছি।
জি, একদম। এরপরে A52 চলে আসছে 15,000 টাকায়।
A52 অনলি 15,000।
জি,
আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ 8 6 128 এটাও।
6 128।
আচ্ছা,
তারপরে নোট 13 প্রো প্লাস আছে দুইটা ইউনিট, মাত্র 23,000 টাকায় পাবেন, আর একটা 24,000 টাকা পাবেন।
দুইটা ইউনিট আছে। আচ্ছা, 23,000 টাকায় Redmi Note 13 Pro Plus।
এটা হচ্ছে গ্লোবাল, আর চাইনিজটা হচ্ছে আপনি 23,000 টাকায় পাবেন।
আচ্ছা, চাইনিজ আর গ্লোবাল আছে, 1000 টাকা ডিফারেন্স।
জি, 1000 ডিফারেন্স।
আচ্ছা, এরপরে Xiaomi 12
তারপরে Xiaomi 12 চলে আসছে, বা 8 256 জিবি, মাত্র 19,000 টাকায়।
8 256 দিয়ে দিল আজকে, শিওর।
একদম। গত ভিডিওতে 19,500 রেট ছিল।
আচ্ছা, এটা কিন্তু স্ন্যাপড্রাগন 8 Gen 1 প্রসেসরের ডিভাইস কিন্তু, ঠিক আছে।
জি, একদম।
তো Xiaomi 12 8 GB 256 GB only 19,000 টাকায়, Snapdragon 8 Gen 1 processor, curve display, in display fingerprint, চমৎকার লেভেল একটা ডিভাইস।
জি,
এই ডিভাইসটা নিলে জিতবেন ভাই এই বাজেটে।
অবশ্যই। বাজার একটু কম, CB1 আজকে এটা 256 জিবি ইউনিট, মাত্র 17,000 টাকায় পাচ্ছেন, একদম ফ্রেশ ইনটেক কন্ডিশন ফোন,
এরপরে CB1। আচ্ছা, CB1 কত দিচ্ছেন আপনি? 17,000। আচ্ছা আচ্ছা, দেখেন Xiaomi Civi 1 8 GB 256 GB only 17,000 টাকায়, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
17,000 টাকা। জি, এরপরে জাতীয় ক্রাশ নোট 13, এটা একবারে ইনটেক কন্ডিশনে আছে, ফুল জাস্ট বক্সটা আসে নাই বলে আমরা ইউজ বিক্রি করছি এখন।
আচ্ছা, নেক্সট। আচ্ছা, ইনটেক কন্ডিশন এগুলো। আচ্ছা, এটা কিন্তু ভাই ইউজ হয় না, ঠিক আছে। ভিডিওর আগে ভাই বলছিল যে ভাই আমার কাছে একটা ডিভাইস আছে যেটা ইউজ হয় না, এই ডিভাইসটার কথা বলছিল। তো Redmi Note 13 108 megapixel camera, এই ডিভাইসটা আমি বারবার রিকমেন্ডেড করতেছি, কারণ এটা আপনি ফার্স্ট ইউজার হবেন ভাই, এটা কি ইউজ করে নাই, ঠিক আছে।
8 256।
এই মালগুলো একদম জাস্ট একদম শুধুমাত্র বক্সটা নাই, আপনি দেখেন চার্জিং পোর্টটা দেখলে বুঝতে পারবেন।
ইনটেক কন্ডিশন, চার্জিং পোর্ট দেখলে বুঝতে পারবেন,
এখানে আমার কথা বিশ্বাস করতে হবে না, মানে কাজে কর্মে প্রমাণ পেয়ে যাবেন ডিভাইস হাতে ধরলেই।
দোকানে এসে নিতে পারবেন।
তো থাকবে কত আজকে বলেন?
মাত্র 15,000 টাকা পাচ্ছেন।
আচ্ছা, তাও আবার 8 জিবি 256 জিবি।
জি,
দেখেন 8 জিবি 256 জিবি অনলি 15,000 টাকায়, তাও আবার নতুন ডিভাইস।
নতুন ডিভাইস। তারপর আরেকটা ডিভাইস আছে Xiaomi 11i, যারা গেমিং করতে চান 5G phone, এটা মাত্র আজকে 13,000 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? Xiaomi 11i। আচ্ছা, 5G device অনলি 13,000।
জি,
আচ্ছা, Xiaomi 11i 6 128, তাই না?
6/128, জি,
আচ্ছা, Xiaomi 11i 6 128 only 13,000 টাকা।
13,000 টাকায়। তারপর আরেকটা অফার প্রাইসে ফোন আছে নোট 10 প্রো ম্যাক্স, 8/128 জিবি, মাত্র 9,500 টাকা।
আচ্ছা, 13,000 টাকা। আচ্ছা, নোট 10 প্রো ম্যাক্স 8 128 মাত্র 9,500। আচ্ছা, অনলি 9,000।
একদম 10,000 টাকা যাদের বাজেট নিতে পারেন। আর একটা 13C model আছে 8/256, মাত্র 8,000 টাকায়।
আচ্ছা, এরপরে 8 256 অনলি 8,000 টাকা।
জি, এদিকে এই মডেলগুলো দেখে ফেলি।
আচ্ছা, অনলি 8,000 টাকা।
Oppo F15 7,500 টাকা, Y11 5,500, Y11, Y17 এটা সরি, আর Y11 হচ্ছে 5,000 টাকায় পাচ্ছেন, 5,000 টাকায় 8/256।
ওকে, 7,500। আচ্ছা, 5,500। Y17 5,000 টাকা। আচ্ছা, 5,000। 8 256 জিবি
S1 পাচ্ছেন 7,000 টাকায়।
7,000 টাকা।
জি, A3s Oppo মাত্র 4,500 টাকা, 4,500 টাকায়।
আচ্ছা, A3 মাত্র 4,500 টাকা। আচ্ছা, এরপরে
তারপরে Aquos F52 অ্যারোসের মাত্র 12,500 টাকায়।
আচ্ছা, অ্যারোসেফ মাত্র 12,500।
জি, এরপরে আমাদের Aquos 02 আছে, এটা 10,500 টাকা।
আচ্ছা, 102 তাহলে 10,500।
জি, 8/256 গেমিং চিপসের, স্ন্যাপড্রাগন 855।
আচ্ছা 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 এরপর নেক্সট iQOO Z7 তাহলে 12,500।
তারপরে iQOO Z7 মাত্র 12,500 টাকায়। জি, ইন ডিসপ্লে finger, 12,500।
আচ্ছা, iQOO Z7 অনলি কিন্তু 10,000 কত? 12,500 টাকা।
জি, এরপরে আরেকটা ইনটেক কন্ডিশনে ফোন নিয়ে এসলাম, স্যামসাং A25, 6/128 GB, একবারে ইনটেক কন্ডিশনে আছে, মাত্র 15,500 টাকা।
আচ্ছা, A25। আচ্ছা, ইনটেক কন্ডিশন আছে তাহলে 15,500।
জি, এটারই আরেকটা আপনার একবারে ইনটেক ফোন আছে আমাদের কাছে অফার প্রাইসে, একবারে বক্স সহ প্রোডাক্ট।
আচ্ছা,
এটা জাস্ট বক্স ছাড়া, এর জন্য 15,500, এটা বক্স সহ এটা মাত্র 17,000 টাকায় পেয়ে যাচ্ছে A25।
17,000 টাকা। আচ্ছা, এবার A25
তারপর আমরা M13-এ চলে আসি, স্যামসাং M13, এটা মাত্র 12,500 টাকা পেয়ে যাচ্ছে, 6/128, 6000 mAh Battery.
M13 12,500, 600। আচ্ছা, 12,500।
যাদের ব্যাটারি বেশি দরকার তারা নিতে পারেন।
আচ্ছা, এবার নেক্সট F15 অনলি 12,500, 12,500।
তারপরে F15, এটাও পাচ্ছেন আপনি 12,500 টাকায়, 12,500। তারপরে আর দুইটা ডিভাইস আছে, F13, F15 sorry.
F15
তারপরে স্যামসাং আর একটা আছে,
কত দিচ্ছেন আজকে?
এটা হচ্ছে 12,500, F15।
Only 12,500।
জি, এটা হচ্ছে M35, 35টা 6000 mAh battery, এটা পড়বে মাত্র 15,000 টাকা, 35।
আচ্ছা, M35 অনলি 15,000। আচ্ছা, অনলি 15,000 টাকা।
তারপরে M55 দুইটা ডিভাইস আছে, 12/256, 23,000 টাকা।
M55 12,200 অনলি 23,000।
জি,
আচ্ছা, M55 only 23,000 টাকা,
আর 8/128 জিবি মাত্র 20,000 টাকা পাচ্ছে।
অনলি 20,000 টাকা।
জি, M55 20,000 টাকা, যাদের বাজেট 20, খুব ভালো হবে ফোনটা।
আচ্ছা, 8 128 only কিন্তু 20,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, Nord C3
তারপরে Nord C3, C3 12/256 মাত্র 18,000 টাকা পেয়ে যাচ্ছেন, 18,000 টাকা, ফ্ল্যাগশিপ প্রসেসর আছে একদম।
12,256 অনলি কত? 18,000 টাকায়, 12,256 কিন্তু।
এরপর আমাদের আরেকটা ফ্ল্যাগশিপ মডেল চলে আসছে রেনো 5 প্রো ওপ্পো, মাত্র 14,500 টাকা, একদম অফার প্রাইস।
আচ্ছা, আচ্ছা, 5 প্রো আরে 14,500 দিয়ে দিলেন আজকে, অফারে দিয়ে দিলেন আজকে, সেরা অফার।
অবশ্যই সেরা সেরা,
আচ্ছা, একদম কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে ডিভাইসগুলো, ঠিক আছে, একদম ফ্রেশ।
ফুল ফ্রেশ অথেন্টিক, 12 জিবি 256 জিবি সব ইউনিট পাবেন।
আচ্ছা আচ্ছা, সব ইউনিট পাবো ভাই, শিওর আপনি?
অবশ্যই কালার আছে, দুইটা কালার নিতে পারবেন, ব্লু আছে, গ্লো আছে, দুইটা কালারই দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা কালার গ্র্যান্ড কালার কিন্তু অনেক ভালো, এটা আর কিন্তু ফ্রেশ আছে একদম, ঠিক আছে, কোনো স্ক্র্যাচ টেস্ক্রাচ নেই, একদম ফ্রেশ।
জি
আচ্ছা, তো Oppo Reno 5 Pro 12/256 হলে 14,500 টাকায়, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, তাই না?
জি।
আচ্ছা, 6 প্রো 12/256 তাহলে 15,500।
এরপরে আছে রেনো 6 প্রো 12/256, মাত্র 15,500 টাকা। জি
আচ্ছা, Oppo Reno 6 Pro 12/256 হলে 15,500 টাকা।
15,500। এরপরে রেনো 9 আছে আমাদের মাঝে, 12/256 মাত্র 18,000 টাকা, একদম অফার প্রাইস এটা।
আচ্ছা, Reno 9 মাত্র 18,000 টাকা। আচ্ছা, Oppo Reno 9 12/256 হলে 18,000 টাকা।
জি।
আচ্ছা, Reno 10 23,500।
এরপরে রেনো 10 আছে, এটা হচ্ছে 23,500 টাকা। রেনো 10 প্রো সরি, এটা 12/256, এটা
আচ্ছা, 10 প্রো। আচ্ছা, Oppo Reno 10 Pro 12/256 হলে 23,500 টাকা।
23,500।
আচ্ছা,
আর যদি রেনো 10 নিতে চান তাহলে এটাও 12/256, এটা 21,500 টাকা। 21,500।
21,500 ভাই।
আজকের গত ভিডিওতে 23,000 ছিল, একদম 21,500-তে 12/256 পাচ্ছেন।
আচ্ছা, বেস্ট প্রাইস দিয়েছেন, বেস্ট প্রাইস। আচ্ছা দেখেন, আচ্ছা, Oppo Reno 10 12 GB 256 GB মানে 21,500 টাকা, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গার, চমৎকার লেভেলের ডিভাইস কিন্তু, ঠিক আছে।
জি। যারা গেমিং প্রসেসর চান, 100 মেগাপিক্সেল ক্যামেরা, 200 মেগাপিক্সেল ক্যামেরা, Realme 11 Pro Plus 8/256 মাত্র 21,000 টাকা।
আচ্ছা, 200 আসল ক্যামেরা। আচ্ছা, থাকবে কত আজকে? আচ্ছা, মাত্র 21,000 টাকা, Realme 11 Pro Plus কিন্তু।
জি।
আচ্ছা, এরপর রেনো 9 দেখাইছিলেন ভাই, কত দিয়েছিলেন?
আর এটা রেনো 9 দেখাইছি 18,000 টাকায়, 12/256।
18,000 টাকা, 12/256, তাই না?
জি।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
তারপরে নাথিং এর একটা ফোন আছে 2A plus, fresh condition phone, 8/256 GB, মাত্র 22,000 টাকায় পাচ্ছেন।
আচ্ছা, 2A plus
2A plus, 2 এর দামে আজকে 2A plus দিয়ে দিলাম।
ভাই, 2A তো 24,000 সেল হয়, 23,500।
এটাই, এটা 2 এর দামের থেকেও কমে দিয়ে দিলাম আজকে।
আচ্ছা, তো র্যাম রম কত আছে?
এটা 8/256 জিবি পাচ্ছেন 22,000 টাকা, Flat discount.
22,500, 22,000। আচ্ছা, নাথিং 2A plus 8 GB 256 GB only 22,500 টাকা।
রেগুলার আমরা 28-30 সেল করি নর্মাল, একদম
বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস ভাই, এটা মিস করেন না যারা 2A plus বা নাথিং লাভার আছেন, বিশেষ করে এই ইউনিটটা মিস করেন না, ঠিক আছে, বেস্ট কিন্তু, ঠিক আছে।
একদম একবারে।
আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
এরপরে V29 আছে, 8/128, 22,000 টাকা।
এইটা অনলি 22,000।
জি,
আচ্ছা, V29 only কিন্তু 22,000 টাকা।
22,000 টাকা। এরপরে Y200 Pro আছে, 8/128 জিবি, এটা পড়বে আপনার 19,000 টাকা, 19,000 টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 19,000 টাকা। আচ্ছা, Y200 Pro only কিন্তু 19,000 টাকা, তাই না?
Curve display, in display finger.
Curve display, display fingerprint.
তারপরে V29e, এটা 19,000 টাকা রাখবো আজকে অফার প্রাইসে।
আচ্ছা, ওটা 9 অনলি 19,000 টাকা। আচ্ছা, অফার প্রাইস, তাই না?
জি
একদম রেড কালার একটা প্রোডাক্ট, চমৎকার লেভেলের ডিভাইস কিন্তু, তাই না?
জি।
ইনশাআল্লাহ। নেক্সট
এখানে আরেকটা অফার প্রাইসের ফোন রেখে গেছি, OnePlus 11, এটা 16/256,
OnePlus 11 16/256।
এটা 2625,
আচ্ছা, OnePlus 11 থাকবে কত আজকে?
এটা পড়বে 29,000 টাকা, ফ্ল্যাট ডিসকাউন্ট, 16/256।
29,000। আচ্ছা, 11, তাই না? আচ্ছা, OnePlus 11 16/256 Snapdragon 8 Gen 2 processor, only 29,000 টাকা।
29,000, জি।
আচ্ছা।
এরপর আপনার 19,000 টাকা দিলে তো ভাই আমরা কিনতে পারবো না।
আর যদি 19,000 টাকা দিতেছেন, দিতে থাকবো না, আচ্ছা।
এটা রেগুলার প্রাইস 33-34 হাজার নিচে পাবে না।
33-34, হ্যাঁ, মজা করলাম 16 256, 29,000 টাকা, ঠিক আছে?
এটা 16 256। মাত্র 29,000। তারপর আইফোন 7 প্লাস 128 জিবি, মাত্র 10,500 টাকা পেয়ে যাচ্ছে।
আচ্ছা, 128। মাত্র 10,500 টাকা।
7 plus, only battery change.
আচ্ছা, আইফোন 7 প্লাস অনলি 10,500 টাকা।
জি। তারপরে 8 প্লাস চলে আসছে 256 জিবি, মাত্র 15,500 টাকা।
256। মাত্র 15,500 টাকা আইফোন 8 প্লাস।
জি, গত ভিডিওতে 16,500 ছিল rate।
এরপরে?
আজকে ফ্ল্যাট 1000 ডিসকাউন্ট।
আচ্ছা, স্টক ক্লিয়ার এক কথা, ঠিক আছে?
তারপর স্টক ক্লিয়ারেন্স, বছরের 1 তারিখ থেকে জানেন সবাই নতুন সিস্টেম চালু হচ্ছে, সেই হিসাবে।
আচ্ছা, এবার নেক্সট ফোন।
তারপরে আইফোন এক্স 256 জিবি মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000।
সব অথেন্টিক আছে।
আচ্ছা, আইফোন এক্স অনলি কিন্তু 20,000 টাকা, তাই না?
256 জিবি।
256 জিবি অনলি।
তারপর আইফোন এক্সএস আছে আমাদের কাছে 64 জিবি, 256 জিবি, সব কোয়ান্টিটি আছে।
Quantity
এটা 64, এটা পড়বে মাত্র 21,000 টাকা।
মাত্র 21,000।
জি।
আচ্ছা, আইফোন এক্সএস অনলি কিন্তু 21,000 টাকা, তাই না?
21,000 টাকা।
আচ্ছা, বেস্ট।
সব অথেন্টিক পাবেন।
সব অথেন্টিক।
আর 256 কোয়ান্টিটি আছে, নিলে 22,500 টাকা।
আচ্ছা, অনলি 22,500 টাকা।
IPhone XS.
আচ্ছা, আইফোন
তারপরে 11 এর একটা অফার প্রাইস আছে মাত্র 24,000 টাকা, 128 জিবি পাচ্ছেন।
মাত্র 24,000 টাকা।
24,000 টাকা।
আচ্ছা, মাত্র 24,000 টাকা আইফোন 11, তাই না?
জি।
Best price.
একদম। 11 প্রো ম্যাক্স এর একটা অফার প্রাইস 256 জিবি মাত্র 32,000 টাকা।
মাত্র 32,000 টাকা।
জি।
আচ্ছা, 11 প্রো ম্যাক্স অনলি 32,000 টাকা।
256 জিবি।
256 জিবি তাও। আচ্ছা, আইফোন 11 প্রো ম্যাক্স 256 জিবি অনলি 32,000 টাকা।
এরপর আইফোন 12 প্রো কোয়ান্টিটি ছিল 39,500, 128 জিবি ইউএসএ ভেরিয়েন্ট।
আচ্ছা, আইফোন 12 প্রো অনলি 39,500 টাকা।
জি। তারপরে 13 প্রো কোয়ান্টিটি আছে 128, মাত্র 53,000 টাকা দিচ্ছি। আর 256 হচ্ছে এটা, এটা পড়বে মাত্র 56,000 টাকা।
আর 13 প্রো আজকে 53,000 টাকায় পাচ্ছেন, 128 জিবি, 256 জিবি পাচ্ছেন অনলি 56K।
56।
আচ্ছা, এরপর নেক্সট।
14 প্রো 128 জিবি অনলি 70,000 টাকা।
অনলি 70,000 টাকা।
জি।
আচ্ছা, 14 প্রো অনলি কিন্তু 70,000 টাকা।
সিঙ্গাপুর ভেরিয়েন্ট এবং খুব ফ্রেশ কন্ডিশন ফোন।
আচ্ছা, দেখেন অস্থির কিন্তু, ঠিক আছে?
Camera portrait
camera 14 pro, 14 pro best একটা ডিভাইস।
তারপরে বক্স কয়েকটা ডিভাইস আছে এখানে, Redmi Note 13, Note 14 Pro Official, এক মাসের ইউজ জাস্ট।
Note 14 Pro। আচ্ছা আচ্ছা
অফার প্রাইসে মাত্র 22,000 টাকা পেয়ে যাচ্ছেন।
22,000 টাকা।
বক্স, চার্জার সবকিছু সহ।
আচ্ছা, অনলি 22,000 টাকা রেডমি 14 প্রো।
নোট 14 প্রো। একটা CMF 2 pro phone আছে বক্স 256 জিবি, এটাও এক মাস একবারে ইনটেক কন্ডিশন ফোন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন CMF 2 Pro 8 GB 256 GB box charger সহ 24,500 টাকা।
মাত্র 24,500 টাকা অফার প্রাইস। জি।
আচ্ছা, বেস্ট প্রাইস।
তারপরে আপনার আরেকটা অফার প্রাইস আছে স্যামসাং A15, এটাও ইনটেক, এটাও ইউজ হয় নাই, একবারে অফিসিয়াল সবকিছু কন্ডিশনে আছে, মাত্র 15,000 টাকা পেয়ে যাবেন।
15,000 টাকা।
A15।
A15।
নতুন ফোন, বক্স সহ পাচ্ছেন।
আচ্ছা, দেখেন স্যামসাং A15 8 6 128, তাই না?
জি, 6 128।
আর স্যামসাং A15 একদম নতুন মডেল অনলি 15,000 টাকায়।
জি।
বক্সা ইউনিট।
জি। এরপরে আরেকটা স্যামসাং এর অফিসিয়াল A36, এটাও জাস্ট এক সপ্তাহ আগে অ্যাক্টিভ হয়েছে। 45,000 টাকার ফোন আজকে মাত্র 30,000 টাকা।
আচ্ছা, 45,000 টাকার ফোন অনলি 30,000 টাকা, স্যামসাং A36।
G, A36।
অফিসিয়াল ফোন কিন্তু, অফিসিয়াল ডিভাইস।
জাস্ট এক মাস আগে, এক মাসও হয়নি এখনো, 16 ডিসেম্বর।
অফিসিয়াল ফোন দেখছেন, এখানে এক বছর সার্ভিস আছে। অফিসিয়াল ফোন এটা দেখলে বুঝতে পারবেন এই
ভিতরে বক্স, চার্জার, কেবল সবই পাবেন।
চার্জার, বক্স আছে। অনলি 30,000 টাকা জিতবেন ভাই।
30,000 টাকা, 8/256 জি, আরেকটা ডিভাইস আছে পোকো F4, 18,000 টাকায়।
তাও আবার 8/256 জিবি। 18,000 টাকা।
স্ন্যাপড্রাগন 870।
আচ্ছা, পোকো F4 box charger only 18,000 টাকা।
18,000 টাকা।
আচ্ছা, নেক্সট।
ওকে, আমাদের আজকে এখানে
আচ্ছা, এই স্যামসাংটা দেখাইছেন, বক্স দেখাইছেন?
এটা দেখাইছিলাম ওটার সাথে।
আচ্ছা, তো মোটামুটি সব দেখানো শেষ, তাই না?
জি।
আচ্ছা, বাদ যায়নি তো একটি শিশু?
না, আশা করি বাদ যায়।
আচ্ছা, সব কিন্তু দেখানো শেষ মোটামুটি। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো যারা আসলে নতুন বছর, যে পুরান নতুন বছর আসতেছে, পুরান বছরে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে নাকি ভাই?
অবশ্যই।
আচ্ছা, আর অফারগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আসলে বেসিক্যালি ভিডিও দেখা কিনতে চাচ্ছেন, অনেকে বিশ্বাস করতে পারেন না যে ভাই কেমন না কেমন হয়, তারা চাইলে শপে চলে আসতে পারেন, দেখে শুনে বসে তারপর নিতে পারবেন।
অবশ্যই।
আর যারা আসতে পারবেন না একান্ত, না আমি কুরিয়ার করে নিব, বা অনেকে কুরিয়ার করে নিয়ে অভ্যস্ত, শপে আসতে পছন্দ করে না, যে আমি বাসায় শুয়ে শুয়ে অর্ডার করলাম, আমার বাসায় দিয়ে যাবে, অনেকের কাছে কিন্তু এটা ভালো লাগে।
অবশ্যই এটা।
ঠিক আছে। আবার দূর দূরান্ত থেকে আসলে, যেমন টেকনাফ থেকে যদি একটা ডিভাইস আপনার থেকে নেয়, এখানে আসতে যাইতে কত টাকা খরচ আছে?
2000 টাকা খরচ।
মিনিমাম 5000 টাকা ভাই।
ও আচ্ছা।
খাওয়া, থাকা, আসা, কারণ একদিন তো থাকতে হবে, একদিন আসতে যেতে পারবে না, তো থাকা খাওয়া মিনিমাম 5000 টাকা খরচ আছে।
একদিনে আসতে যেতে পারবে
তো সেক্ষেত্রে একটা প্রোডাক্টে আরো 5000 টাকা বেড়ে গেল কস্ট আপনার।
স্বাভাবিক। কুরিয়ার কন্ডিশনে নিলে 500-1000
500-1000 টাকা তো পেয়ে যাচ্ছে। তো আজকে সব অফারগুলো তো ভালোই হয়েছে মোটামুটি।
অবশ্যই।
আচ্ছা, আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।